আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল ওই মদিনার প্রেমে পড়েছে প্রেম মদিনা ওহম মন মানকে ও কি পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার দিন পড়েছে জানি না ওই কি আছে মধু মোদিন আমাই করেছে যাদু ওই মোদিন ইয়াছে মধু মোদিন মোদিন যাদু বিশ্ব জগৎ নবী প্রেম বিশ্ব জগত নবী প্রেমে পাগল হয়েছে আমর পাগল মন ওই মোদিনার প্রেম পরেছে আমর পাগল মন ওই মদিনার প্রেম পড়েছে। আমার জানের জান আমার প্রাণের প্রাণ কে দেখার লাগি মন করে আনসান আমার জানের জানের আমার প্রাণের প্রাণ নীকে দেখার লাগি মন করে আমার পাগল মন ওই মদিনার প্রেমে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবিরি যে আরতে যাব এই তো ভাব না দয়াল নবির দেখা পাব মনের বাসো না নবীর জিয়ারতে যাব এই তো ভাব না দয়ালে নবীর দেখা পাবো এইতো না হয়ে মদিনা এই মনকে হয়ে মদিনা হে মানকে পাগল করগল মন ও মোদিনার প্রেম হে পড়েছে আমার পাগল মন ও মোদিনার প্রেম হে পড়েছে জানি না ওহ মোদিন কিয়াছে হে মধু মোদিন মোদিন যাদু জানি না ওই মোদি কি আছে মধু মোদি না মোদি আমায় করেছে জাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ও আমার পাগল মন ওই মদিনে প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনে প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনে প্রেমে পড়েছে